আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। আপনারা অনেকে হয়তোবা জানেন যে আপনাদের সিমটি ইতিমধ্যেই অন্য সিমের সাথে কল ফরওয়ার্ডিং হয়ে গেছে। হয়তোবা অনেকে জানেন, হয়তোবা অনেকে জানেন না। তো কল ফরওয়ার্ডিং হচ্ছে যে অন্য একটি নাম্বারের সাথে অটোমেটিকলি কল ফরওয়ার্ডিং হয়ে যাচ্ছে, এটি একটি নতুন সমস্যা। আমরা আজকে দেখাচ্ছি কিভাবে এই কল ফরওয়ার্ডিং আছে কিনা সেটি চেক করবেন এবং কিভাবে এটি বন্ধ করে ফেলবেন সেই বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা হবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে আমি দেখাচ্ছি একটি সিমে, যে সিমে অলরেডি কল ফরওয়ার্ডিং হয়ে রয়েছে এরকম একটি তথ্য। আমি এর জন্য আপনাকে আপনার ডায়াল প্যাডে চলে যেতে হবে। ডায়াল প্যাড থেকে আপনাকে ডায়াল করতে হবে star hash star hash six two hash. আমি সিম টু মানে এয়ারটেল সিলেক্ট করে দিচ্ছি, একটু লোডিং নেবে। দেখুন এই যে কল ফরওয়ার্ডিং অলরেডি কিন্তু একটি নাম্বারে ভয়েস এবং সিম কল ফরওয়ার্ডিং হয়ে রয়েছে এই সিমটির মাধ্যমে। মানে আমার এই সিমে যে নাম্বারে ফোন আসতেছে এই ফোনগুলো কিন্তু অটোমেটিক কল ফরওয়ার্ড হয়ে এই নাম্বারেও চলে যাচ্ছে। তো এখন এটি চেক করার জন্য আমি আমার একটি সিম দেখালাম, এখন আরেকটি সিম দেখাচ্ছি যে কীভাবে বুঝবেন যে কল ফরওয়ার্ডিং আছে কিনা। তো প্রথমে আপনাকে ডায়াল করতে হবে star hash six two hash. এখন আমি একটি সিমে ডায়াল করছি, আরেকটি গ্রামীণ সিম। দেখুন এই সিমে কিন্তু কল ফরওয়ার্ডিং, not forwarding সবগুলো অপশনে কিন্তু voice, data, fax, S M S সব কিছুই কিন্তু not forwarding রয়েছে, মানে এই সিমটি নিরাপদ রয়েছে, এটাতে কাজ করার কিছু নেই। কিন্তু আমার আরেকটি সিম যেটি এয়ারটেল, সেটিতে কিন্তু অটোমেটিকলি দেখাচ্ছে যে কল ফরওয়ার্ডিং। আমি আবার দেখাচ্ছি। তো আপনারা আপনাদের সিমগুলোতে এইভাবে ডায়াল করার আগে শিওর হবেন যে কল ফরওয়ার্ডিং রয়েছে কিনা, তাহলে কিন্তু আপনার কলগুলো অন্য এই নাম্বারগুলোতে চলে যাবে, অন্য নাম্বার চলে যাবে। এখন যদি কল ফরওয়ার্ডিং থেকে থাকে তাহলে এটি কিভাবে আপনারা রিমুভ করবেন সেটি এখন দেখাচ্ছি। এর জন্য ডায়াল করবেন double hash double zero two hash. আমি এয়ারটেলে আগে ডায়াল করে দিচ্ছি। দেখেন কল ফরওয়ার্ডিং ইরেজ সাকসেসফুল, মানে আমার এই সিমে কিন্তু অলরেডি কল ফরওয়ার্ডিং ছিল, যেটি এখন কিন্তু কল ফরওয়ার্ডিং আর নেই, আর দেখাচ্ছে না, কিন্তু আগে কিন্তু কল ফরওয়ার্ডিং ছিল। তো এরকম কিন্তু আপনাদের সিমের মধ্যেও কিন্তু কল ফরওয়ার্ডিং হয়ে থাকতে পারে। আমি কিন্তু কল ফরওয়ার্ডিং করিনি, এটি কিন্তু অটোমেটিক হয়ে গেছে। তো এরকমই আপনারা চেক দিবেন দু একদিন পর পর বা পাঁচ দিন সাত দিন পর, কারণ এখন এরকম হচ্ছে অটোমেটিক। চেক করবেন যে কল ফরওয়ার্ডিং করা আছে কিনা, আপনার কলগুলো অন্য কারোর কাছে চলে যাচ্ছে কিনা। এটি কিন্তু খুবই খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই মুহূর্তে এটি খুবই একটি আলোচনার ব্যাপার। তো সেক্ষেত্রে দর্শক আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি।
আপনারা এইভাবেই যদি কোনো সার্ভিস চালু থাকে তাহলে এইভাবে এটি রিমুভ করে দেবেন, বন্ধ করে দিবেন এবং চেক করবেন প্রথমে যেভাবে দেখালাম ওইভাবে যে ফরওয়ার্ডিং রয়েছে কিনা। প্রিয় দর্শক, যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।